মরনা মা ডাক দিয়েছে যেতে হভ মরোনাই ডাক দিয়েছে যেতে হেভায় মরোন মা ডাক দিয়েছে যেতে হেভায় পরকালে দেখা হবে এখন চলে যায় মরণামাই ডাক দিয়েছে যেতে হবে ভাই যে ডাকের সাড়া আমায় দিতেই হবে থাকিতে পারিব না আর মিছে ভাবে ভাবিনি অসময়ে ডাকিবে আমায় করিনি আমল কি হবে ও পায় জিদা করে সারা আমাই দিতে হবে থাকিতে পারিব না আর মিছে ভাবে ভাবিনি অসময়ে ডাকবে আমায় করিনি ইমানা আমল কি হবে ও পায় তওবা করার সময়টা ও এখন না মরহনা মায়ে ডাক দিয়েছে যেতে হ বেভাই মরহনা মাই ডাক দিয়েছে যেতে হ বেভাই পাড়াপড় সবাই বোন আর ঘরের সুন্দর নারী কিছুদিন পর ভুলে যাবে আপন যতই ভাবি রেখে যাওয়া সম্পদ নিয়ে যাবে লোটো করে আমি পাপি থাকিব পরে অন্ধকার কবরে পড়া পড় ভাই বনার ঘরের সুন্দর বিবি কিছুদিন পর ভুলে যাবে আপন যতই ভাবি রেখে যাওয়া সম্পদ দ্বারা নিয়ে যাবে লুটো আমি পাপী থাকিব পরে অন্ধকার কবরে এই দুনিয়া কারো জন্য চিরস থাই নয় ডাক দিয়েছে যেতে হবে ভাই মরণামাই ডাক দিয়েছে যেতে হবে ভাই পরকালে দেখা হবে এখন চলে যায় মরণ মায়ে ডাক দিয়েছে যেতে হাই মরণ মায়ে ডাক দিয়েছে যেতে ভাই